আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকেই আমাদের এই ইসলামিক tv চ্যানেল কর্তৃক আয়োজিত প্রশ্ন ও উত্তর সিরিজের প্রথম পর্বটি দেখছেন, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিয়াউর রহমান। তো সবাই মুসলিম মানুষ, তাই না?
হ্যাঁ,
তাহলে মুসলমান হিসাবে তো আমগো কিন্তু ধর্মীয় জ্ঞান থাকা দরকার। আল্লাহ তো কইছে যে সব মুসলমান পুরুষ নারী সবারই জ্ঞান অর্জন করা ফরজ।
দরকার। হুম,
সেই হিসাবে আপনারে দুইটা প্রশ্ন করবো, যদি দুইটারই সঠিক উত্তর দিয়ে হারেন তাহলে আপনার জন্য একটা ছোট্ট পুরস্কার আছে, এটা আমগো তরফ থেকে দিব, আমরা খুশি হয়, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, আল্লাহ কোনে আছে কোন?
আল্লাহ,
হ্যাঁ,
আল্লাহ নবীর ঘরে আছে,
মানে আল্লাহ কোনে থাকে? আল্লাহ তো আছে নিশ্চয়, আমরা জানি, জানি না?
আছে। আল্লাহ আকাশে থাকে।
তাহলে আল্লাহ কোনে আছে এখন আপনি জানা মতো? আলহামদুলিল্লাহ, মোটামুটি সঠিক হয়েছে। আল্লাহ আকাশে থাকে এরম না, উত্তরটা হলো আল্লাহ যেহেতু কোরআনের মধ্যে কইছে যে আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, তার মানে আল্লাহ সপ্ত আকাশের উপরে থাকে, সূরা তোহার মধ্যে আল্লাহ কইছে। তাহলে প্রথমটা আপনি পারছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখন দ্বিতীয় প্রশ্ন, আমরা যে কালেমা পড়ি, এই কালেমারে আমরা তৌহিদ কই, এই তৌহিদের আসলে অর্থ কি?
কালেমা পড়ি
তৌহিদ কারে কয়? বুঝতেছেন কথাটা আমার? তৌহিদ কারে কয় মানে কালেমাটা যে কই, এটা কি জন্য আমরা পড়ি, এটা দ্বারা কি বুঝাই আমরা? মানে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা পড়ি না,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠানো পড়লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, এই কালেমাটা যে আমরা পড়লাম, এর দ্বারা আমরা কি বুঝাইলাম কোন তো দেখি, এটার অর্থটা কোন সে দেখি একটু।
অর্থটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা থেকে কালমা সহি করো।
যাই হোক, ওটা তো ঠিক আছে, তারপরও কালেমাটার মূল একটা অর্থ কিন্তু আছে। আপনি কি তবলিগ টবলিগ এগুলোর মধ্যে নেশাবে কোনোদিন গেছেন?
যাইনি না,
যান নাই। তো যাই হোক, কালেমার একটা অর্থ আছে, সুন্দর একটা অর্থ আছে।
আছে আছে
হ্যাঁ, এটা হলো কি যে তাওহীদ, তার মানে একাত্মবাদ, তার মানে আল্লাহ যে একজন, হ্যাঁ, এইটা স্বীকৃতি দেওয়া, ঠিক আছে?
একজন। হ্যাঁ, আল্লাহ একজন। হ্যাঁ, আল্লাহ একজনই, একজন
আল্লাহ একজন, এইটাই কালেমার অর্থ হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো অন্য কোনো মাবুদ নাই, মানে আল্লাহ একজন বলে আমরা মাইনে নিলাম, স্বীকৃতি দিলাম, তাই না?
আল্লাহ, মাবুদ নাই, মাবুদ নাই, একজন। মাইনা নিছি, স্বীকৃতি দিছি,
তো এবাদতের ক্ষেত্রে আল্লাহরে একজন বিলাই মাইনে নেওয়া, এটাই হচ্ছে আমাগো এই তৌহিদ, মানে এটাই হচ্ছে কালেমার মূল অর্থ, ঠিক আছে?
মাইনা নেওয়া তৌহিদ।
মাশাআল্লাহ, আপনি পারছেন।
হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক একটা, হ্যাঁ, খুব ভালো লাগলো আপনার হাতে কথা কয়ে।
হুম,
আপনি অন্তত অনেক মানুষ জানেই না, আপনি যে তাও প্রথম প্রশ্নটা যে উত্তর দিয়ে আসছেন, আল্লাহ কোনে থাকে, আল্লাহ আকাশে থাকে, আল্লাহ আরশের উপরে থাকে, এটা হলো মানুষের আকীদার বিষয়, এটা হলো বিশ্বাস।
হ্যাঁ,
যদি এটা বিশ্বাস না করে অন্য কিছু বিশ্বাস করেন, তাহলে আল্লাহরে কি আমরা চিনলাম না, তাই না?
চিনলাম না। হ্যাঁ,
ঠিক আছে, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন। তা আপনার জন্যে একটা ছোট্ট জিনিস আছে, হ্যাঁ, যেহেতু আপনি পারছেন, যাই হোক দ্বিতীয়টা যদি অতটা ভালো হয় নাই তারপরেও আমরা মাইনে নিছি যে এটা আপনার সঠিক উত্তর।
হুম
হ্যাঁ ঠিক আছে, এইটা আপনার জন্যে।
হুম
আপনি আইছেন, চিনি না জানি না, তারপরও আমি তো চিনি না, যাই হোক, হ্যাঁ এটা আপনার জন্য।
না ভাইসে নে। হ্যাঁ
কি আছে আপনি বাড়িতে নিয়ে দেখবেন, কোনো অসুবিধা নাই। এখন খোলা যাবো না, বাড়িতে নিয়ে খুলবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো লাগছে,
আচ্ছা, এই কামটা কিরকম, আমরা যেটা করবার চাইতেছি এরকম করে মানুষের যদি জিজ্ঞাসা করি, এটা কি ভালো হবে না খারাপ হবে?
ভালো হবো। হ্যাঁ সব ভালো হবো।
ভালো, মানুষের ইসলামিক জ্ঞান একটু একটু বাড়বো, তাই না?
হ্যাঁ এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখেরাতে চিরস্থায়ী।
ক্ষণস্থায়ী, কদিন থাক।
এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা তহ, রোজা থাকো, হ্যাঁ কলমাকে সহি করো, হল হাকিকাত মতো দমের সাথে আল্লাহর জেগের করো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক
হ্যাঁ গাড়িতে যাই, নৌকায় যাই, উড়প্লেনে যাই, খেত খাবারে কাম যাই, রাস্তাঘাটে যাই, দমের সাথে যেন আল্লাহর জেগের জানি টানে।
ঠিক ঠিক। তাই ভালো হয়েছে, ভালো লাগলো আপনার তো দেখা হয়। দোয়া করেন, হ্যাঁ সবার জন্য দোয়া করেন, আপনার জন্য দোয়া করি, ঠিক আছে।
আল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।